হ্যালো এভরিওয়ান, ফিরে এসেছি নতুন ভিডিও নিয়ে। শীত এসে গেছে, আর জলপাইয়ের আচার হবে না তা কি করে হয়? তবে প্রতি বছরই যখন আমি জলপাই কিনি আচার বানানোর জন্য, তখনই আকাশ মেঘলা হয়ে যায়। এবারও তার কোনো ব্যতিক্রম হয়নি। যাই হোক, দ্বিতীয় দফায় আবার জলপাই কিনে নিলাম। ভালো করে সেদ্ধ করে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মেখে একদিন রোদ্রে শুকিয়ে নিলাম। খোলা কড়াইতে ভালো করে মশলা ভেজে শিলনোড়ায় গুঁড়ো করে নিলাম। গুড়ের মধ্যে সামান্য জল দিয়ে ভালো করে আসিয়ে তাতে জলপাইগুলিকে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মশলাগুলো ওপর থেকে ছড়িয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে আবার সম্ভার দিতে পারেন, যদিও এখানে আমি তেলের ব্যবহার করিনি, কারণ তেলটা যত কম খাওয়া যায় ততই ভালো। জলপাইয়ের আচার তৈরি হয়ে গেছে। এবার প্রতিদিন এক ডিউটি, বয়াম সহিত রোদ্রে দাও, ঘরে নিয়ে আসো। আপনাদের ডিউটি হলো লাইক এবং সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করা।